অধিকাংশ মানুষ একটা বিষয়ের উপর প্রশ্ন করে, সঞ্চয়পত্রটা কি? সরকার তার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের জন্য এবং রাষ্ট্র পরিচালনার বিভিন্ন ব্যয় বহনের জন্য দেশীয় উৎস থেকে যে অর্থ ধার নেয় বা যে অর্থ লোন নেয়, নিয়ে সরকারি কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো করে, এমনই একটি ক্ষেত্র হলো সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র একটি পূর্ণ নিরাপত্তা, নিরাপদ বিনিয়োগ। এই নিরাপদ বিনিয়োগটির মাধ্যমে জনগণ তাদের টাকা সরকারের ঘরে রাখে এবং সরকার মাসে মাসে তাদেরকে একটা প্রফিট দিয়ে থাকে এবং মেয়াদ শেষে অটোমেটিক্যালি এই টাকাটা মানুষের অ্যাকাউন্টে আবার নগদায়ন হয়ে যায়। অর্থাৎ সঞ্চয়পত্র হলো একটি নিরাপদ সরকারি খাতে বিনিয়োগকৃত টাকা, যেটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং যেটার মাধ্যমে সরকার বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে এবং সরকারের ঘরেই টাকাটা থাকে। এই টাকাটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ বিনিয়োগ।